নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর, আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি রাঙ্গাপানি এলাকায়। আপনাদের সকলকে জানিয়ে রাখি, রাঙ্গাপানি এলাকায় কিন্তু কিছুক্ষণ আগে একটি ট্রেনের মালগাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে এবং লাইনচ্যুত হয়েছে। কিন্তু সেই ট্রেনের কয়েকটি মালগাড়ির বগি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সেই ট্রেনের মালগাড়ির যে বগি দুটি, মানে বগি কয়েকটি রয়েছে, সেটি কিন্তু মাল যে লাইনচ্যুত অবস্থায় কিন্তু এই ট্রেনের লাইনের উপরে রয়েছে এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর একটি পরিস্থিতি তৈরি হয়েছে এবং ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে রাঙ্গাপানি এলাকায়। একের পর এক এমন দুর্ঘটনা রাঙ্গাপানি এলাকায়। এই ঘটনায় কিন্তু রীতিমতো আতঙ্কে সাধারণ মানুষজন। সকলকে জানিয়ে রেখে আবারও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাঙ্গাপানি এলাকায় একটি ট্রেনের মালগাড়ি যে রয়েছে এবং সেই মালগাড়ি কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এবং লাইনচ্যুত হয়। কিন্তু সেই ঘটনা রীতিমতো শোরগোল পড়ে গেছে। এই মুহূর্তে রাঙ্গাপানি এলাকায় দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ভিড় করেছে এবং সাথে কিন্তু রেল পুলিশের আধিকারিকরা এসে পৌঁছেছেন ঘটনাস্থলে এবং তারা কিন্তু সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই পরিস্থিতিকে সামাল দিতে, যদিও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সকল দর্শকদের আবারও জানিয়ে রাখি, রাঙ্গাপানি এলাকায় লাইনচ্যুত হলো একটি কিন্তু মালগাড়ি এবং মালগাড়ি লাইনচ্যুত হওয়ার ঘটনা রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। রেল পুলিশের আধিকারিকরা এসে পৌঁছেছেন ঘটনাস্থলে এবং কিন্তু তারা চেষ্টা চালিয়েছেন পরিস্থিতি সামাল দেওয়ার। সাথে যে কয়েকটি বগি কিন্তু লাইনচ্যুত হয়েছে, সেই বগিগুলিকে ছেড়ে যে মালগাড়িটি কিন্তু এখান থেকে ইতিমধ্যে রওনা দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, রাঙ্গাপানি এলাকায় গত কয়েকদিন আগে কিন্তু একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে। সেই ঘটনায় কিন্তু রীতিমতো বেশ কয়েকজন কিন্তু প্রাণ হারিয়েছেন, সাথে আহত হয়েছেন প্রচুর। আর এই ঘটনার কয়েকদিন কাটতে না কাটতে আবারও এমন ঘটনা রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাঙ্গাপানি এলাকায়। SK লাইভের সকল দর্শকদের আবারও জানিয়ে রেখে, রাঙ্গাপানি এলাকায় লাইনচ্যুত হলো একটি ট্রেনের মালগাড়ি এবং এই ঘটনায় শোরগোল পড়ে যাওয়া ঘটনা পড়ে গেছে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এবং রেল পুলিশের আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছে এবং সেই যে কটি বগি ইতিমধ্যে কিন্তু লাইনচ্যুত হয়েছে, সেই বগিগুলিকে লাইনে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন রেল পুলিশের আধিকারিক সহ রেল আরপিএফের কর্মীরা। আসুন, অত্যন্ত চাঞ্চল্যকর এবং একটি ব্রেকিং নিউজ বলা যেতে পারে। কিছুক্ষণ আগে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে রাঙ্গাপানি এলাকায়। রাঙ্গাপানি এলাকায় একের পর এক এমন দুর্ঘটনা যেন সকলকে চিন্তায় ফেলে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা রাঙ্গাপানি এলাকায় এমন চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে বেশ কয়েকটি দেখতে পাচ্ছেন মালগাড়ি যে বগি রয়েছে, সেই বগিগুলি কিন্তু রীতিমতো লাইনচ্যুত হয়েছে এবং সেই লাইনচ্যুত অবস্থায় কিন্তু এখনও পর্যন্ত সেখানে পড়ে রয়েছে এবং সেখানে ছুটে এসেছেন আরপিএফ সহ যে রেল পুলিশের আধিকারিকরা, তারা কিন্তু এসেছে এবং পরিস্থিতি সামাল দেওয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপাতত লাইভটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে আবারও নতুন আপডেট নিয়ে, ততক্ষণ চোখ রাখুন SK লাইভের পর্দায়। রাঙ্গাপানি থেকে গৌতম সিংহ।
কতবার ফোন করলাম বা সকাল থেকে কতবার ফোন করলাম।
आपका पहाड़ घूमने का सपना हो तो दार्जिलिंग blossom eco tourism complex आपके लिए सटीक विकल्प है। यहाँ आप पाएंगे प्राकृतिक सौंदर्य, 360 डिग्री दृश्य और उच्चतम सेवाएं। कांचनजंघा, चार धाम नामची, सुबह की सूर्योदय, नाथुला रेंज और तीस्ता रिवर के बेहतरीन दृश्य यहाँ आपका स्वागत कर रहे हैं। यहाँ पे सुविधाजनक बेडरूम और मैरिज पार्टी तथा अन्य कार्यक्रमों के लिए विशेष हॉल भी उपलब्ध है। तो बुकिंग करें और अपने घर से दूर होकर पहाड़ी शांति का आनंद लें। दार्जिलिङ ब्लोसम इको टूरिज्म, छोटा मनगवा, दार्जिलिङ। अधिक जानकारी के लिए कॉल करें 9800072639।
गणपति द्वारिका ग्यालेरिया अब सिलगढीमा झट्टै सञ्चालनमा आइरहेको छ। 140वटा दोकानहरू भएको सात तले सपिङ मल, जहाँ तपाईँले separate service elevator, sitting, lounging areas, hygienic toilets र सेपरेट सर्भिस एरियाको सुविधा पाउनुहुनेछ। यसको साथै एस्ट्रोटर्फ फ्लोरिङ र टेरिसमा क्रिकेट नेट, आधुनिक सुविधाहरूले भरिएको लिफ्ट, एस्केलेटर, पार्किङ र सुरक्षा व्यवस्था पाउनुहुनेछ। झट्ट बुकिङ गर्नुहोस्। गणपति द्वारिका Galleria, opposite Global Tower, Baneshwar Mor, Eastern Bypass Road, Siliguri.